বেনজির আক্রমণ গতকাল আমরা দেখেছি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আর সৌগত রায়ের মধ্যে একটা বেনজির সংঘাত ছিল এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, বরানগরের বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু পাশে দাঁড়িয়েছেন সৌগত রায়কে, সৌগত রায়ের পাশে দাঁড়িয়েছেন এবং তিনি শ্রেষ্ঠ বিধায়ক ও তার গুণে পঞ্চমুখ ছিলেন এই সাংসদ সৌগত রায়। আর এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও সৌগত রায়ের যখন সংঘাত, সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখা গেল যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু রীতিমতো সৌগত রায়েরই পাশে দাঁড়িয়েছেন এবং কটাক্ষ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, আমরা দেখলাম যে গতকাল যে সংঘাত দেখা গিয়েছে তৃণমূলের অন্দরে, যে সংঘাত একেবারে সৌগত রায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে সৌগত রায়েরই পাশে দাঁড়িয়েছেন বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, কি বলবে?
হ্যাঁ দেখো স্বপ্না, তোমার জানিয়ে রাখি যে যখন দলের দুই সাংসদের বাকযুদ্ধ চলছে, ঠিক সেই সময় বরানগর যে বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, ঠিক তিনি একটি বরানগর অনুষ্ঠানে এসে তিনি পরিষ্কার জানিয়েছেন যে এটা দলের অভ্যন্তরীণ ব্যাপার, এই ব্যাপারে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি মন্তব্য করছেন এটা না করলেই পারতেন। আর সৌগত রায়কে তারা খুব ভালোভাবেই দেখেছে, কখনো মানে সৌগত রায়ের জন্য তাদের কখনো ভাবমূর্তি নষ্ট হয়নি, বরঞ্চ সৌগত রায়ের কাছ থেকে তারা সবসময় সব রকম ভাবে সহযোগিতা পেয়েছে। যে কোনো বিষয়, রাজনৈতিক বিষয় যখনই কোনো সমস্যা হয়েছে তখনই কিন্তু তার গাইডলাইন পেয়েছে, তার সাথে সমস্ত সমস্যা সমাধানের রাস্তা পেয়েছে। তাই জন্যে উনি হচ্ছেন শ্রেষ্ঠ সাংসদ, তাই উনি এটাই মনে করেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। এবং সেই জায়গা দাঁড়িয়ে তিনি একজন ভাগ্যবান যে ওনার মতো একজন সাংসদ পেয়েছে, তিনি এমনই মন্তব্য করেছেন। স্বপ্না।
ধন্যবাদ প্রণব। এ বিষয়ে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনবো।
এখানে 6 মাস 8 মাস হলো বিধায়ক হয়েছে, তো আমার এখানে কোনো ভাবমূর্তি নষ্ট হয়নি সৌগত রায়ের জন্যে। তো আমি আমারটুকু, আমার দেখা যেটুকু আমি সেটুকুই বলতে পারি। ওই জন্যই আমি বললাম যে আমি দেখিনি যে ওনার জন্য আমার দলের বা আমার বিধানসভায় কোথাও ভাবমূর্তি নষ্ট হয়েছে। এবং উনি আমাকে আমার ইলেকশনের সময় থেকে মানে অসম্ভব হেল্প করেছেন এবং এখনো যখনই কোনো সাজেশন ওনার থেকে আমার লাগে উনি আমাকে মানে গাইড করেন এবং আমি ওনার কাছে জেনুইনলি কৃতজ্ঞ। অবশ্যই উনি শ্রেষ্ঠ সাংসদ এবং আমরা খুব লাকি যে ওনাকে আমাদের সাংসদ হিসেবে আমরা পেয়েছি এবং উনি এখানে কর্মীদের জন্য সবসময় অ্যাভেলেবল আছেন, কোনো সমস্যার সমাধানের জন্য তৎপরতার সাথে উনি অ্যাকশন নেন। আমি যেটা দেখেছি আমি সেটুকুই বলতে পারবো, আমি যেটা দেখিনি সেই বিষয়ে আমি মন্তব্য করব না।